সো হ্যালো এভরিওয়ান, আজ আমরা কিন্তু আলোচনা করব বহুব্রীহি সমাস সম্পর্কে, ঠিক আছে? আমরা কিন্তু আগের ক্লাসে সমাস সম্পর্কে সমস্ত ধারণা কিন্তু তোমাদেরকে আগের ভিডিওতে আমরা দিয়ে দিয়েছি, আর প্রত্যেকটা সমাসের ভাগ সম্পর্কে কিন্তু আমরা আগের ক্লাসেই আলোচনা করে ফেলেছি। তো যারা সমাসের অন্যান্য ভাগগুলো ভালো করে বুঝতে চাও তারা আমার আগের ভিডিওগুলো একবার দেখে নিতে পারো, ঠিক আছে? তো আমাদের অষ্টম পর্বে আমরা আসছি, পার্ট নম্বর 8 এর বহুব্রীহি সমাস, ঠিক আছে? আমরা সমাসের আগের ভাগগুলো সব কিন্তু করে দিয়েছি, তোমরা সব পার্ট টু পার্ট করে দেখে নিও, ঠিক আছে? তাহলে আজকের আমাদের মেন বোঝার বা পর্ব হচ্ছে বহুব্রীহি সমাস। আজকে আমরা বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করব। তাহলে সর্বপ্রথম আমরা করছি বহুব্রীহি সমাস আমরা কাকে বলবো। তাহলে কি লিখতে পারি বহুব্রীহি সমাস সম্পর্কে? যে সমাসের পূর্বপদ এবং পরপদ, যে সমাসের পূর্বপদ এবং পরপদ এর অর্থ প্রকাশ পায় না, কি লিখবো? যে সমাসের পূর্বপদ ও পরপদ এই দুটিরই অর্থ প্রকাশ পায় না, প্রকাশ পায় না, অর্থ বিশ্লেষণের জন্য অন্য কোনো পদের সাহায্য নিতে হয়। তাহলে কি বলবো? অর্থ বিশ্লেষণের জন্য, অর্থ বিশ্লেষণের জন্য অন্য পদের সাহায্য লাগে, অন্য পদের সাহায্য দরকার বা লাগে, তাকেই কিন্তু আমরা কি বলতে পারি? বহুব্রীহি সমাস। তাহলে আমরা কি বুঝলাম? যে সমাসের পূর্বপদ এবং পরপদ এর অর্থ কিন্তু প্রকাশ পাবে না, অর্থ বিশ্লেষণের জন্য অন্য কোনো তৃতীয় পদের সাহায্য দরকার, তাকেই আমরা কিন্তু বলতে পারি বহুব্রীহি সমাস। যেমন উদাহরণ যদি একটা তোমাদের দেওয়া হয়, যেমন নীলকণ্ঠ যার, নীলকণ্ঠ যার, তাহলে নীলকণ্ঠ যার, এখানে কিন্তু আমরা এর পূর্বপদ আমাদের সামনে থাকে আর পরপদ আমাদের পরে থাকে, তাই তো আমরা জানি। তাহলে এক্ষেত্রে পূর্বপদ হবে না, পরপদের অর্থ প্রকাশ পাবে না। তাহলে এর জন্য আমাকে কি করতে হবে? অন্য কোনো অর্থের, অন্য কোনো আমাকে পদের সাহায্য নিতে হবে। তাহলে এখান থেকে নীলকণ্ঠ যার, তাহলে এটা মানে কে? এর মানে হচ্ছে নীলকণ্ঠ, এর মানে কে? নীলকণ্ঠ, তাই তো? যেমন যদি বলি বিনা পানিতে যার, বিনা পানিতে যার, যদি এরকম বলি বিনা পানিতে যার, তাহলে বিনা পানিতে যার কি হবে? বিনা পানি হবে, তাই না? বিনা পানি।
তাহলে এইভাবে কিন্তু আমরা এর উদাহরণটা করে নেব, ঠিক আছে? শুধু ভালো করে একটু মনে রাখতে হবে। এই যেমন যার, এই যার শব্দটা যখন আরেকটা উপায় হচ্ছে, যখন দেখবে পরপদে যার বলে কথাটা উল্লেখ থাকবে তখন তোমাদের বুঝে নিতে হবে এটা বহুব্রীহি সমাসের মধ্যে পড়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আর একটা জিনিস কি খেয়াল রাখবে, বহুব্রীহি এই কথার অর্থটা কি? বহুব্রীহি কথার অর্থ হলো বহু ধানের মালিক, বহু ধানের মালিক। এটা কিন্তু পরীক্ষায় দিয়ে দেয় যে বহুব্রীহি কথার অর্থ কি। বহুব্রীহি কথার অর্থ হলো বহু ধানের মালিক। এবার আমরা আসবো বহুব্রীহি সমাসকে কয় ভাগে ভাগ করা যায় না, বহুব্রীহি সমাসকে 8 ভাগে ভাগ করা যায়। ক ভাগে ভাগ করা যায়? 8 ভাগে ভাগ করা যায়। তাহলে কি বুঝলাম, বহুব্রীহি সমাসকে কিন্তু আমরা 8 ভাগে ভাগ করতে পারি। তাহলে বহুব্রীহি সমাসকে আমরা 8 ভাগে ভাগ করতে পারি। তাহলে আমরা এটা মুছে দিচ্ছি। তাহলে বহুব্রীহি সমাসকে আমরা কি কি ভাগ সেটা লিখে নিই এক এক করে, পার্ট টু পার্ট করে। তাহলে যদি 1 নম্বর লেখা হয়, এর আমরা স্টার মার্ক দিয়ে লিখছি ভাগ। 1 নম্বরে রয়েছে বা ক দিয়ে যদি লিখি কি, সমানাধিকরণ বহুব্রীহি, সমানাধিকরণ বহুব্রীহি, ধিকরণ, সমানাধিকরণ বহুব্রীহি, ঠিক আছে। 2 নম্বরে কি রয়েছে? ব্যাধিকরণ বহুব্রীহি, তাই তো। 3 নম্বরে কি রয়েছে? ব্যতিহার বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি, তাই তো। 4 নম্বরে কি রয়েছে? মধ্যপদ লোপী বহুব্রীহি, বহুব্রীহি। উহায় কি রয়েছে? নঙ্গর্থক বহুব্রীহি, নঙ্গর্থক বহুব্রীহি। চয় কি রয়েছে? সদর্থক বহুব্রীহি, সদর্থক যেটাকে আমরা বলি হ্যাঁ বাচক, সদর্থক বহুব্রীহি। ছয় কি রয়েছে? সংখ্যাপূর্বক বহুব্রীহি, সংখ্যাপূর্বক বহুব্রীহি। মানে সবার শেষে কি রয়েছে? অনুষ্ঠানবাচক বহুব্রীহি, অনুষ্ঠানবাচক, অনুষ্ঠানবাচক বহুব্রীহি সমাস। তাহলে বহুব্রীহি সমাসকে আমরা 8 ভাগে ভাগ করতে পারি। কি ভাগে ভাগ করতে পারি? 8 ভাগে। কি কি? না, সবার প্রথমে রয়েছে সমানাধিকরণ বহুব্রীহি, 2 নম্বরে কি রয়েছে? ব্যাধিকরণ বহুব্রীহি, 3 নম্বরে রয়েছে ব্যতিহার বহুব্রীহি, 4 নম্বরে রয়েছে মধ্যপদ লোপী বহুব্রীহি, 5 নম্বরে রয়েছে নঙ্গর্থক মানে না বাচক, যেটাকে আমরা না দিয়ে বলি, না বাচক বহুব্রীহি, 6 নম্বরে রয়েছে সদর্থক বা হ্যাঁ বাচক বহুব্রীহি, 7 নম্বরে রয়েছে সংখ্যাপূর্বক বহুব্রীহি, আর 8 নম্বরে রয়েছে অনুষ্ঠানবাচক বহুব্রীহি। তাহলে এটাই হচ্ছে আমার বহুব্রীহি সমাসের ভাগ, ঠিক আছে? আমরা পরের ভিডিওতে কিন্তু এই সমস্ত ভাগগুলো নিয়ে আমরা কিন্তু একটা ভিডিওতেই আলোচনা করব, ঠিক আছে?